আসসালামু আলাইকুম, Riuta's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব কলার মোচার ভাজি। অসম্ভব লোভনীয় এই কলার মোচার ভাজিটি খেতে। তো চলুন কলার মোচার ভাজি তৈরির পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। কলার মোচার ভাজি তৈরির জন্য এখানে একটি কলার মোচা নিয়েছি। অনেকেই হয়তো এই কলার মোচাটি কিভাবে বেছে নিতে হয় সেটি জানেন না, তাই যারা জানেন না তাদের জন্য কলার মোচাটি বেছে নেওয়ার পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। পাতাগুলো ছাড়িয়ে এই ফুলগুলো নিতে হবে। ফুলগুলো কিভাবে বেছে নিতে হয় সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এই ফুলগুলোর ভেতরে একটা শক্ত অংশ থাকে আর একটা স্বচ্ছ অংশ থাকে, সেই অংশগুলো ফেলে দেওয়া লাগবে। দেখুন, শক্ত অংশটা নিয়ে নিচ্ছি, এটা অনেকটা কাঠির মতো। এই শক্ত অংশটা সেদ্ধ হবে না, তাই এটা ফেলে দেওয়া লাগবে। স্বচ্ছ অংশটাও ফেলে দিচ্ছি, দেখতে অনেকটা খোলসের মতো। কাঠির মতো অংশ ও খোলসের মতো অংশটা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। খোলস টাইপের অংশটা দেখতে অনেকটা প্লাস্টিকের মতো। এই দুটো অংশেই ফেলে দিতে হবে। উপরের আবরণ ছাড়িয়ে ফুলগুলো বের করে নিচ্ছি। পাতাগুলো ফেলে দিয়ে জাস্ট ফুলগুলো নিব। আপনাদের সুবিধার জন্য মোচা বেছে নেওয়ার পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এভাবে ভাঁজে ভাঁজে পাতাগুলো খুলে নিতে হবে। এভাবে যতক্ষণ না পর্যন্ত ভেতরের একদম নরম ফুলটা বেরিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত উপরের আবরণগুলো ছাড়িয়ে ফুলগুলো বের করে নিতে হবে। কিছু নরম পাতার অংশ নিচ্ছি কুচি করে কেটে নেওয়ার জন্য। এগুলো যেহেতু নরম অংশ তাই এগুলো ভাজিতে দেওয়া যাবে।
ভেতরের দিকের ফুলগুলোর মাঝে যখন আর কোনো শক্ত অংশ থাকবে না তখন এটা আর বেছে নেওয়ার প্রয়োজন নেই। এই অংশটুকু কুচি কুচি করে কেটে নিতে হবে। ভেতরে আর কোনো শক্ত অংশ নেই, এই অংশটা কুচি করে কেটে নিচ্ছি পুরোটাই। এই কলার মোচাটি খুব তাড়াতাড়ি কালচে হয়ে যায়। kolar mocha শরীরের জন্য অনেক উপকারী। সম্পূর্ণ মোচাটি বেছে কুচি করে কেটে নিয়েছি। মোচাগুলো ধুয়ে পরিমাণ মতো পানি নিয়ে চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম। মোচাগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। কিছুক্ষণ পর চেক করে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। মোচাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ফ্লেমটা অফ করে দিচ্ছি। সেদ্ধ করে পানিটা ফেলে দিচ্ছি। পানিটা ফেলে দিয়ে হালকা ধুয়ে নিচ্ছি। পানিটা কিছুক্ষণ ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরিয়ে নিয়ে মোচাগুলো এভাবে কষলিয়ে কষলিয়ে এর ভেতর থেকে কষ পানিটা বের করে নিতে হবে। এই কষটা থাকলে মোচাটা খেতে ভালো লাগবে না, তাই এভাবে কষলিয়ে কষলিয়ে কষ পানিটা বের করে নিতে হবে।
কষ পানিটা বের করে মোচাগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মোচাটা ভালোভাবে মেখে নিচ্ছি। রান্নার প্রসেসে চলে এসেছি। কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর অল্প পেঁয়াজ কুচি অ্যাড করলাম। নেড়ে চেড়ে সবকিছু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কলার মোচাগুলো। নেড়ে চেড়ে তেলের সাথে কলার মোচাগুলো মিক্স করে নিচ্ছি।
এই kolar mocha বিভিন্নভাবে রান্না করা যায়, তবে রেসিপিটি দেখে বাসায় ট্রাই করে দেখবেন কতটা লোভনীয় হয় এই কলার মোচার ভাজিটি খেতে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিলে কলার মোচার টেস্টটা অসাধারণ হয়। কলার মোচার সাথে ডিমটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। যেহেতু কলার মোচা কম তাই একটা ডিম ইউজ করেছি। যদি কলার মোচা বেশি হয় সেক্ষেত্রে দুটো ডিমও ইউজ করতে পারেন। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আরও কিছুটা নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে রেসিপিটি দেখে বাসায় ট্রাই করে দেখবেন কতটা লোভনীয়। সাদা ভাতের সাথে এই কলার মোচাটি খেতে দারুণ লাগে। কলার মোচার ভাজি রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.